ইমাম কুস্তুলানি মাওয়াহিবুল্লাহ দুনিয়াতে লিখেন, ও দুনিয়ার মানুষ শোনো, লাইলাতুল কদর দামি হয়েছে কোরআন নাজিল হওয়ার কারণে, শবে বরাত দামি হয়েছে নবীজির কারণে, শবে মেরাজ দামি হয়েছে নবীজি মেরাজে যাওয়ার কারণে। আর তোমাদের কাছে আমি বলি শোনো, শবে কদর থেকে, শবে বরাত থেকে, শবে মেরাজ থেকে আরো বেশি দামি আল্লাহর কাছে মিলাদুন নবীর রাত। চিল্লে বলেন সুবহান, আরো জোরে বলেন সুবহান আল্লাহ। মিলাদুন নবীর রাত শবে কদর থেকেও দামি, শবে বরাত থেকেও দামি। প্রিয় ভাইরা, আজকে আমরা মিলাদুন নবী মানতে চাই না, অথচ এই মিলাদুন নবী না মানা নবীকে অস্বীকার করা। প্রিয় ভাইরা শোনেন, এমন একটি মাসে আমরা বসেছি, এই মাসটির নাম কি সবাই বলেন তো? রবিউল আউয়াল। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি মাস। আপনারা জানেন যে রমজান মাস হচ্ছে শ্রেষ্ঠ মাস। রমজান মাস কি? শ্রেষ্ঠ মাস। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে রমজান মাস শ্রেষ্ঠ কেন, আপনারা কি বলবেন? যে রমজান মাস এই জন্যই শ্রেষ্ঠ, এটা আল্লাহ নিজে বলছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সুবহানাল্লাহ বলেন, সুবহান আল্লাহ বলছেন রমজান এই জন্য দামি, রমজানে আমি নাজিল করেছি কোরআন। রমজানে কি নাজিল করেছি? কোরআন। এবার শুনেন, রমজানে কোরআন নাজিল হয়েছে এই জন্য রমজান দামি। এবার বুঝে থাকলে আপনারা বলেন, কোরআন কি রমজানের তিরিশ দিন নাজিল হয়েছে না একদিন? জুড়ে বলেন, কোন দিন নাজিল হয়েছে? লাইলাতুল কদর। লাইলাতুল কদর। এই একটি রাত দামি কেন? এই রাতে কোরআন নাজিল হয়েছে। আর কোরআন নাজিল হওয়ার কারণে রমজান মাস দামি হয়ে গেছে। আর এই জন্যই আল্লাহ তাআলা আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত যেটা রমজানের রোজা, এটা কোন মাসে? মহরম মাসে না সফর মাসে? কথা বলেন, কোন মাসে? রমজান মাসে। আমাদের উপর রোজা ফরজ কোন মাসে করা হয়েছে? কেন করা হয়েছে? রমজান মাস আল্লাহর কাছে প্রিয় মাস। কেন? রমজানে কোরআন নাজিল হয়েছে। কোন দিন নাজিল হয়েছে? লাইলাতুল কদরের দিন। প্রিয় ভাইরা দেখেন, রমজান দামি হয়েছে কোরআন নাজিল হওয়ার কারণে, লাইলাতুল কদর দামি হয়েছে কোরআন নাজিল হওয়ার কারণে। আর এই জন্যই আল্লাহ তাআলা আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ ইবাদত রমজানের রোজা আল্লাহ দিয়েছেন কোন মাসে? আর এই জন্যই রমজান মাস হচ্ছে শ্রেষ্ঠ মাস। রমজান মাস কি? কিন্তু আপনি জানেন সমস্ত মুহাদ্দিসিন একমত যে রমজান মাস হচ্ছে শ্রেষ্ঠ মাস, কিন্তু রবিউল আউয়াল মাস হচ্ছে সর্বশ্রেষ্ঠ মাস। সুবহানাল্লাহ। এখন আপনাদের একটা প্রশ্ন হতে পারে যে কেন হুজুর রমজান থেকেও রবিউল আউয়াল মাস শ্রেষ্ঠ মাস কেন? এই যে যারা মিলাদুন্নবী মানেন, আমি তাদেরকে বলবো, এই সাইডে যদি কেউ থাকো বা লাইভ তো দেখতে পাচ্ছ, ভালো করে শোনো, আমরা আপনাদের দুশ্মন নয়, আমরা চাই আপনারা বেহেশতি হন। আপনারা চান কিনা? আমরা চাই প্রিয় ভাইরা, সবাই আমরা বেহেশতে যেতে চাই, কারণ এটা নিয়ে ঝগড়া ফাসাদ করার কোনো প্রশ্নই উঠে না। মিলাদ যার সিরাত তার, সিরাত যার মিলাদ তার। এখানে ঝগড়া কেন করব? এটা ঝগড়া কারা করে জানেন? কিছু মৌলবী আছে যারা কোরআন হাদিস পড়ে নাই, এই যে কিছু পড়ছে সেগা নাহুমির পর্যন্ত পড়ছে আর মসজিদে ইমামতি করে, এইটুকু শেষ। এখন সে জুম্মাবারে কয় কয় যারা মিলাদুন্নবী করে তারা কাফের, নাউজুবিল্লাহ। অথচ এই কথা বলে সে সহ তার চোদ্দ গোষ্ঠী যে কাফের হয়েছে এটা তার খবরই নেই। এ কথা বলার কারণে তার বউ যে তালাক হয়েছে, বউর সাথে যদি মেলামেশা করে হারামজাদা যে পয়দা হবে এটা তাই নিজেও জানে না। জোরে বলেন ঠিক কিনা? স্পষ্ট মনে রাখবেন, নবীজির মিলাদকে অস্বীকার করাও কাফের, নবীজির সিরাতকেও যে অস্বীকার করবে সেও কি কাফের। কারণ মিলাদ যার, জোরে বলেন মিলাদ যার, সিরাত যার, আমিন বলেন আমিন। প্রিয় ভাইরা শোনেন, তো বলতেছিলাম রবিউল আউয়াল মাস সর্বশ্রেষ্ঠ মাস। এখন আপনার প্রশ্ন হতে পারে যে কি বলেন হুজুর, এতদিন শুনলাম রমজান মাস শ্রেষ্ঠ মাস, এখন আপনি বলতেছেন রবিউল আউয়াল মাস। প্রিয় ভাইরা, এই কথা আমি বলি নাই, এই কথা বলছেন তারিখে তাবারির মধ্যে এসেছে, আল বেদা ওয়ান নিহায়াতে এসেছে, অসংখ্য কিতাব এসেছে। কেন? কোরআন পেয়েছি আমরা যেই রাসূলের মাধ্যমে। আল্লাহ তাআলা যদি চাইতেন এই কোরআন আদম নবীকেও দিতে পারতেন কিনা, কিন্তু কোরআন না দিয়ে আদম নবীকে আল্লাহ আর একটা গ্রন্থ দিয়েছেন, ঠিক কিনা? কোরআন দেন নাই। আল্লাহ চাইলে কোরআন আল্লাহ দিতে পারতেন মুসা নবীকে, তো না দিয়ে আল্লাহ দিয়েছেন তাওরাত। আল্লাহ চাইলে কোরআন দিতে পারেন ঈসা নবীকে, না দিয়ে দিয়েছেন কি ইনজিল। শুধুমাত্র আল্লাহ কোরআন লৌহে মাহফুজে রিজার্ভ করে রেখেছেন একজনের জন্য, তিনি কে বলেন? মুহাম্মাদুর সাল্লাল্লাহু। আর সমস্ত মুহাদ্দিসিন একমত যে রমজান মাস দামি হয়েছে কোরআন নাজিল হওয়ার কারণে, রমজান মাস দামি হয়েছে লাইলাতুল কদরের কারণে, আর রবিউল আউয়াল মাস সর্বশ্রেষ্ঠ মাস হয়েছে রাহমাতুল লিল আলামিন দুনিয়াতে আসার কারণে। আর জুড়ে বলেন সুবহানাল্লাহ। এটা সবাই একমত, রমজান দামি হয়েছে কোরআন নাজিল হওয়ার কারণে, আর রমজান মাস এই রবিউল আউয়াল মাস দামি হয়েছে রাহমাতুল লিল আলামিন। এমনকি আপনি আশ্চর্য হবেন, এই যে যে রাত আসতেছে আমাদের সামনে, এগারো এই সামনে যে রাত আসতেছে মিলাদুন নবীর রাত, এই রাতের মর্যাদা আপনি জানেন? এটা জানে না।
এমনকি অত্যন্ত দুঃখের বিষয়, আজকে যে জুমাবার গেল, অনেক মসজিদ আছে, আপনাদের এলাকাতেও থাকতে পারে, মসজিদের ইমাম মিলাদুন্নবী নিয়ে কোনো কথা বলে নাই। আচ্ছা বলেন, যে ইমাম নবীর মিলাদুন্নবীকে অস্বীকার করতে চায় সে ইমাম হতে পারে না? তার পিছনে নামাজ পড়লে নামাজ হবে নাকি? না। মিলাদ অস্বীকার করা মানে নবীকে অস্বীকার করা, নবীকে অস্বীকার করা মানে আল্লাহকে অস্বীকার করা। এজন্য নবীকে অস্বীকার করা যাবে? নবীর মিলাদ অস্বীকার করা মানে নবীকে অস্বীকার করা। প্রিয় ভাইরা শুনেন, তো বলতেছিলাম এই যে মিলাদুন নবীর রাত, এই রাতের মর্যাদা কত জানেন? আমরা তো এতদিন শুনেছি শবে কদরের রাতের মর্যাদা, ভালো করে শুনেন। আমরা তো এতদিন শুনেছি শবে বরাতের মর্যাদা, আমরা তো এতদিন শুনেছি শবে মেরাজের রাত্রের মর্যাদা। এজন্য আমরা শবে বরাতের রাত্রে মসজিদ থেকে যাই না, শবে কদরের রাত্রে মসজিদ থেকে যাই না। কিন্তু আমি আজকে আপনাদেরকে একটা প্রমাণ দিয়ে যেতে চাই, এটা আমার কথা নয়, এটা হচ্ছে ইমাম কুস্তুলানি মাওয়াহিবুল্লাহ দুনিয়াতে স্পষ্ট তিনি লিখেছেন। ইমাম কুস্তুলানি তিনি যেমন তেমন ব্যক্তি নয়, ওনার লিখিত কিতাব সবাই মানে। সে ইমাম কুস্তুলানি মাওয়াহিবুল্লাহ দুনিয়াতে লিখেন, ও দুনিয়ার মানুষ শোনো, লাইলাতুল কদর দামি হয়েছে কোরআন নাজিল হওয়ার কারণে, শবে বরাত দামি হয়েছেন নবীজির কারণে, শবে মেরাজ দামি হয়েছে নবীজি মেরাজে যাওয়ার কারণে। আর তোমাদের কাছে আমি বলি শোনো, শবে কদর থেকে, শবে বরাত থেকে, শবে মেরাজ থেকে আরো বেশি দামি আল্লাহর কাছে মিলাদুন নবীর রাত। চিল্লে বলেন সুবহান, আরো জোরে বলেন সুবহান আল্লাহ। মিলাদুন নবীর রাত শবে কদর থেকেও দামি, শবে বরাত থেকেও দামি। প্রিয় ভাইরা, আজকে আমরা মিলাদুন নবী মানতে চাই না, অথচ এই মিলাদুন নবী না মানা নবীকে অস্বীকার করা। প্রিয় ভাইরা শোনেন, তা আমরা বলি ঈদে মিলাদুন নবী, বলেন ঈদে, সবাই আওয়াজ করে বলেন ঈদে মিলাদ। নবীজির আগমনে দুনিয়ার সবাই খুশি ছিল, এটা আমার কথা নয়, এগুলা আপনি তারিখের কিতাবে পাবেন। নবীজির মা আমেনা বিনতে ওয়াহাব তিনি বলছেন যে আমার শিশু সন্তান যেদিন দুনিয়াতে আসেন সেদিন আমি দেখেছি আকাশের ফেরেশতারা জমিনে নেমে এসেছে। সুবহানাল্লাহ বলুন। আমার সন্তান মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ যেদিন দুনিয়াতে এসেছেন আমি নিজে দেখেছি আমার ঘরে এসেছেন ইব্রাহিম ও খলিলুল্লাহ। সুবহানাল্লাহ বলুন। আমার ঘরে এসেছেন ইসমাইল জবিহুল্লাহ, আমার ঘরে এসেছেন আদম ও সফিউল্লাহ, আমার ঘরে এসেছেন মুসা কালিমুল্লাহ। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। এজন্যই জি, এজন্যে এটা কে বলছেন? নবীজির মা বলছেন। কে বলছেন? যে নবীজির মিলাদ যেদিন হয় ওই দিন আমার ঘরে নবীগণ এসেছেন। শুধু নবীগণ নয়, নবীজির আগমনের খুশি হয়ে আমার ঘরে এসেছেন বিবি আসিয়া। সুবহানাল্লাহ বলেন না। আমার ঘরে এসেছেন মা হাওয়া। আমার ঘরে এসেছেন ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া। আমার ঘরে এসেছেন ঈসা নবীর মা হযরতে মারিয়াম। সবাই বলতেছেন, আমেনা তোমার পেটে রাহমাতুল্লিল, জোরে বলেন রাহমাতুল্লিল। এই জন্য নবীজির মিলাদে সবাই খুশি না বেজার? আরো জোরে চিৎকার দিয়ে বলেন খুশি না বেজার? আপনারাও খুশি, এজন্যেই এই মাহফিলের আয়োজন করেছেন। আলহামদুলিল্লাহ বলেন। বা আপনারা বড় ভাগ্যবান। আমি এই কথা স্পষ্ট করে আপনাদেরকে বলতে চাই, আমি দলিল দিব কিছুক্ষণ পরে। সব মাহফিল এটা আল্লাহর কাছে কবুল হতে পারে নাও হতে পারে, এর কোনো গ্যারান্টি নাই। কিন্তু নবীজির মিলাদুন নবীর মাহফিল আল্লাহর কাছে কবুল হবে, এতে কোনো সন্দেহ? আরো জোরে বলেন সন্দেহ নাই। এই জন্য যতক্ষণ বসবেন আপনার গুনাহ জড়তেছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা দেখেন, আমরা যে শব্দটা বলি ঈদে মিলাদুন নবী, বলেন সাল্লাল্লাহু, সবাই চিৎকার দিয়ে বলেন ঈদে মিলাদুন সাল্লাল্লাহু। এখানে তিনটা শব্দ, কয়টা শব্দ? তিনটা। এক হচ্ছে ঈদ, এক কি, আরেকটা হচ্ছে মিলাদ, আরেকটা হচ্ছে নবী। এখন যারা বিভ্রান্তি ছড়ায়, মূলত এরা বুঝেটা কি আল্লাহ জানে, কি যে বুঝে এটাও বুঝে না, ঠিক কি না? এটা নিয়ে কোনো বিভ্রান্তি করার কোনো প্রশ্ন আসে নাকি? একেবারে সহজ, ফর এক্সাম্পল, একবারে সহজ সহজ কথা যে ঈদে মিলাদুন্নবী, ঈদ মানে খুশি, খুশি মানে কি? খুশি হলে মানুষ কি কান্দে না হাসে? হাসে। আবার খুশি বিভিন্ন রকমের আছে। আর দুই হচ্ছে মিলাদ, মিলাদ মানে জন্ম, মিলাদ মানে কি? জন্ম। আচ্ছা বলেন, এই পৃথিবীতে একজনের কোনো জন্ম হয় নাই, তিনি কে? আল্লাহ। তিনি কে? আর বাকি সবার জন্ম আছে না নাই? এই জন্য মিলাদ অস্বীকার করা মানে নবীর জন্মকে অস্বীকার করা। এদের দেখেন চক্রান্ত দেখেন, এরা মিলাদ অস্বীকার করে। মিলাদ অস্বীকার করা মানে নবীর জন্মকে অস্বীকার করা। আর স্পষ্ট কথা, মিলাদ নাই একজনের, তিনি কে? তিনি হচ্ছেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু। আল্লাহ হচ্ছেন তিনি যিনি কাউকে জন্ম দেয় নাই, কারোর থেকে জন্ম, তার সমকক্ষ নাই। এই জন্যই স্পষ্ট মনে রাখবেন, মিলাদ মানে জন্ম, ঈদ মানে খুশি, ঈদ মানে মিলাদ মানে জন্ম, মিলাদ মানে জন্ম। কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। এই সমস্ত এই যে মৌলবী যারা আছে মসজিদের ইমামতি করে, এদের জবাব দেওয়ার জন্য আজকে যদি আমার আলোচনা শোনেন আপনারাই যথেষ্ট, আলহামদুলিল্লাহ বলুন।
তো ঈদ মানে খুশি, ঈদ মানে মিলাদ, মানে নবী, মানে নবী, নবী মানে, আর এখানে নবী মানে খাস করা হয়েছে কোন নবী? আমাদের নবী। বলেন কোন নবী? সবাই চিৎকার দিয়ে বলেন কোন নবী? আমাদের নবী। তাহলে এখানে আমরা বুঝতে পেলাম ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থ হচ্ছে আমাদের নবীর জন্মে খুশি, আমাদের নবীর জন্মে খুশি। এবার আপনারা বলেন আবার, আমরা নবীর জন্মে খুশি না বেজার? আরো জোরে বলেন, সবাই খুশি। তবে তারিখে তাবারি, আল বেদায়া ওয়ান নিহায়া সহ অসংখ্য কিতাবে, এমনকি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন মাদারিজুন নবুয়তে যে শোনো, নবীজির আগমনে সবাই খুশি, কেউ বেজার না, সবাই খুশি। তবে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুয়তে লিখেছেন, আল বেদায়া ওয়ান নিহায়াতে ইবনে কাসির লিখেছেন, তারিখে তাবারিতে এসেছে যে নবীজির আগমনে সবাই খুশি ছিল, বেজার ছিল একজন। সে কে জানেন? শয়তান। সে কে? সবাই আওয়াজ করে বলেন সে কে? শয়তান। সবাই খুশি, বেজার কে? এমনকি শয়তান তার জীবনে তিনবার চিৎকার দিয়ে কেঁদেছিল। কয়বার? জোরে বলেন। প্রিয় ভাইরা, আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী কথাগুলি উল্লেখ করেছেন, আল বেদায়া ওয়ান নিহায়াতে এসেছে যে নবীজির আগমনে সবাই খুশি ছিল। আমেনা বিনতে ওয়াহাব নবীজির মা, তিনি বলছেন আমি নিজে দেখেছি নবীজি যেদিন দুনিয়াতে এসেছেন ওই রাত্রে আমার হুজরাতে এসেছেন অসংখ্য নবীগণ, জান্নাতি অসংখ্য হুরগণ আমি আমেনার হুজরাতে এসে আমাকে সালাম জানাচ্ছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী লিখেন, দুনিয়ার মানুষ শোনো, আমার রাসূলের আগমনে সবাই খুশি ছিল, সবাই আনন্দিত ছিল, শুধুমাত্র বেজার ছিল ইবলিস। এবং শুধু ইবলিস বেজার ছিল তা নয়, শয়তান তার জীবনে তিনবার চিৎকার দিয়ে কেঁদেছিল। একবার হচ্ছে আল্লাহ তাআলা যখন ইবলিসকে বলেছেন, ইবলিস ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস। ইবলিস তো আর হঠাৎ করে ইবলিস হয় নাই, এটা তো আপনারা জানেন। আল্লাহ বলছিলেন, ইবলিস তুই আদমের পায়ে সেজদা কর। ইবলিস তার ভিতরে অহংকার চলে আসলো। ইবলিস কয়, না না, আমি আদমকে সেজদা করতে পারবো না। আল্লাহ কয় কেন? সে আল্লাহর সাথে তাফসীর করে, নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ। সে আল্লাহকে বুঝাতে চায়, আল্লাহ ক্বালা মা মানাকা আল্লা তাসজুদা ইজ আমারতুক ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। ইবলিস কয়, আল্লাহ তুমি আমাকে বানিয়েছো আগুন দিয়ে, আর আমার সামনে আদমকে বানিয়েছো মাটি দিয়ে, সুতরাং আদম থেকে আমার মর্যাদা বেশি। জোরে কর নাউজুবিল্লাহ।
আল্লাহ কয় বেয়াদব, আমি বললাম উসজুদ লি আদম, আদমকে সাজদা কর, তুই আমার সাথে তাফসীর করস নাকি? নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। তোর এত বড় তো স্পর্ধা। আল্লাহ কয় তোর সাড়ে ছয় লক্ষ বছরের ইবাদত আমার ধ্বংস করতে কয়েক বছর লাগবে না, কয়েক দিন লাগবে না, এক সেকেন্ডও লাগে নাই। আল্লাহ বলে উখরুজ মিন্নি মালাউন, বারো, তুই ইবলিস, তুই মালাউন বারো। আপনি চিন্তা করতে পারতেছেন নবীর শানে বিয়াদবি করার কারণে ইবলিসের সাড়ে ছয় লক্ষ বছরের ইবাদত আল্লাহ ধ্বংস করেছে কয় বছরে? এক সেকেন্ডে। কয় সেকেন্ডে? মৌলভী সাহেব, তুমি ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে মসজিদের মিম্বরে বসে কথা বলো না, আবার বলো মীরের গাঁও এরা কই পাইল মিলাদুন্নবী? তুমি কই পাইছি? তোমার যদি জানার আগ্রহ থাকে তুমি আসো, আমরা দেখাই কোরআনে হাদিসে মিলাদুন্নবী আছে না নাই। লম্বা লম্বা মাতো কেন বলো? তুমি পড়ো নাই, তোমার নসিবে মিলাদুন্নবী নাই, তুমি তো মিস্টার ইবলিসের উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? কারণ মিলাদুন নবীর আগমনে সবাই খুশি ছিল, বেজার কে ছিল? আরো জুড়ে বলেন। এই কথা আমার বানানো না রেফারেন্স আছে না নাই? পারলে আমার কথার ভুল ধরো, পারলে জবাব দাও। I can challenge you, আমি চ্যালেঞ্জ করলাম, যদি তোমার সাহস থাকে আসো, কোন কিতাবে মিলাদুন নবীর বিরুদ্ধে আছে? বরং তুমি যে সিরাতুন নবী সিরাতুন নবী মিলা পাচ্ছ, যেই কিতাবে সিরাতের কথা আছে সেই কিতাবেও মিলাদের কথা আছে। সুবহানাল্লাহ বলো। এজন্য মনে রাখবেন, আমরা সিরাতুন নবীকে অস্বীকার করি না, আমরা স্বীকার করি। কারণ মিলাদ যার সিরাত তার, মিলাদ যার, কিন্তু তারাও স্বীকার করে। তারা সিরাতুন নবী পালন করার জন্য আমরা আমাদেরকে বলে আমরা নাকি বেদাতি, নাউজুবিল্লাহ বলো। আচ্ছা বলেন, এই যে টাকা পয়সা খরচ করে আপনারা এই আয়োজন করলেন, আচ্ছা আপনাকে বেদাতি হয়ে করেছেন নাকি? আপনারা কি জাহান্নামে যাওয়ার জন্য করেছেন? না, আমরা তো জান্নাতে যেতে চাই, কেন বেদাত করবো? আমরা কি বেদাত বুঝি না নাকি? শুধু একটা দলিল পাইছে, কি দলিল জানেন? দলিলটা হচ্ছে কুল্লু বিদাতিন দলালা। নাউজুবিল্লাহ বলে, নাউজ। কথায় কথায় কয় কুল্লু বিদাতিন, অথচ হাদিস কাকে বলে, কোন সময় কোন হাদিস কোথায় প্রয়োগ করতে এটা জানে না। ওই যে একটা কথা আছে না, মিষ্টি খাওয়াও সুন্নত, মাটি কাটাও সুন্নতে সুন্নতে তফাৎ আছে না নাই? বিয়া করাও কি সুন্নত, বিয়া করাও কোন জায়গায় কোন হাদিস লাগাবে এটা জানে না। ওই হাদিস নিয়ে ওইখানে লাগায়, ওই হাদিস নিয়ে ওইখানে লাগায়, সমাজে ফিতনা সৃষ্টি করে। মনে রাখবেন, কোন ভালো কোনো আলেম, যারা মুহাক্কিক আলেম, এরা কোনোদিন নবীর মিলাদের বিরুদ্ধে কথা বলতে পারে না। যারা ফিতনাবাজ, কোরআন হাদিস পড়ে না, এরাই সামান্য কথা বলে মানুষদেরকে ফুরসুঙ্গি দেয় আর কয় মিলাদুন নবী কোরআন হাদিসে নাই। নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ। এই কথা যদি আপনাদেরকে বলে, আপনারা বলবেন বেটা মিলাদুন নবী কোরআন হাদিসে আছে, তোর নসিবে নাই, ঠিক না?
কথায় কথায় কয় কুল্লু বিদাতিন। আমি কয়েক মৌলবীরে জিজ্ঞেস করলাম যে তোমরা মিলাদুন্নবী মানো না কেন? কয় আপনি কি জানেন না এটা বেদাত? তা আমি কইলাম শুধু এটা বেদাত, বেদাত তো আরো আছে। তুমি যে মসজিদে রমজানে তারাবি বিশ রাকাত পড়ো, এটাও তো বেদাত। এটাও কি বেদাত? বলে কি বলেন হুজুর? বলে এটা সাইয়েদনা ওমর বলছেন এটা বেদাত। নবীজির জীবনে জামাতে তারাবির নামাজ পড়ান নাই, পড়েন নাই, পড়েছেন একা একা, এইভাবে সারিবদ্ধভাবে লাইন ধরে একটা দলিলও কেউ দিতে পারবে না নবীজি তারাবির নামাজ বিশ রাকাত পড়েছেন, এটা তো বেদাত। কিন্তু এটা বেদাত হলেও এটা উত্তম বেদাত। এটা কোন বেদাত? এই বেদাতের সওয়াব আছে না নাই? সাইয়েদনা ওমর স্পষ্ট করে বলছেন যে তারাবির নামাজ এটা উত্তম বেদাত। এটা কোন বেদাত? কয় নবীর যুগে যা ছিল না তাই বেদাত। নবীর যুগে যা ছিল না, তুমি মৌলবী তো নবীর যুগে ছিল না, তুমি নাম্বার ওয়ান বেদাতি, ঠিক কি না? নবীর যুগে তো মসজিদে মাইক ছিল না, তুমি মাইকে ওয়াজ করো কেন? তুমি বেদাতি। নবীর যুগে তো মসজিদে মিম্বর ছিল না, তুমি মিম্বরে বসে ওয়াজ করো, তুমি নাম্বার ওয়ান বেদাতি। নবীর যুগে তো সিয়াসিত্তার কিতাব ছিল না, তুমি বুখারী থেকে হাদিস পড়াও, বুখারী শরীফ খুলে মানুষদেরকে বলো, তুমি নাম্বার ওয়ান বেদাতি। নবীর যুগে তো খতমে খাজেগান ছিল না, তুমি মৌলবী খতমে খাজেগান পড়ো, তুমি বেদাতি। নিজের মাঝে অসংখ্য বেদাত বেদাত বলে। নবীর যুগে তো মসজিদে ফ্যান ছিল না, তুমি ফ্যান রেখে কেন নামাজ পড়ো, তুমি বেদাতি। নবীজি নামাজ পড়েছেন টাইসের উপরে নামাজ পড়েন নাই, খেজুর পাতার চাটি বিছাইয়া নামাজ পড়েছেন, তুমি টাইসের উপর নামাজ পড়ো কেন? তুমি নাম্বার ওয়ান বেদাতি। এই অসংখ্য বেদাত তোমার চোখে পড়ে না, শুধু মিলাদুন্নবী বেদাত বলে। স্পষ্ট মনে রাখবেন, এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক, আরো জোরে বলেন সম্পর্ক। এরা আসল বেদাতি। এরা কি? যারা মিলাদুন্নবী মানে না এরা কি? আপনারা বলেন এরা কি? এরা বেদাতি। এরা কি? বেদাতি। অসংখ্য বেদাত করে, ওই রকম ফতোয়া নাই। একটু মিলাদ কিয়াম করব, কয়টা বেদাত, একটু দুরূদ শরীফ পড়বো, কয়টা বেদাত। এরা স্পষ্ট, আমি মনে করি এরা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলের উত্তরসূরি, এরা আবু জাহেলের উত্তরসূরি, এরা ফেরাউনের উত্তরসূরি, এরা গৌর গোবিন্দের উত্তরসূরি। মনে রাখবা, এখনো শাহজালালের উত্তরসূরি আসে না নাই? এখনো শাহপরানের উত্তরসূরি আসে না নাই? আমাদের ইমান দেখেছো, ইমানি হুঙ্কার দেখো নাই। সাগর দেখেছো, সাগরের গভীরতা দেখো নাই। পাহাড় দেখেছো, পাহাড়ের উঁচুতা দেখো নাই। আশিকে রসুল দেখেছো, আশিকে রসুলের হুঙ্কার দেখো নাই। এই বাংলাদেশে থাকতে পারবা না যদি আশিকে রসুল্লাহ যদি এক হয়ে যায়। প্রিয় ভাইরা, এই জন্যে কথাগুলো বললাম, অনেক কষ্ট লাগে। কোরআন হাদিস পড়ে না, ফতোয়া শুরু করে, কয় মিলাদুন্নবী কোরআন হাদিসে নাই। এটা বিয়াদব, মিলাদুন্নবী যদি কোরআন হাদিসে না থাকে আমরা পাইলাম কই? এটা কি আমার বাবার বানানো কিতাব নাকি আল বেদায়া ওয়ান নিহায়া? এটা ইবনে কাসির লিখেছেন, যাকে সবাই মানে, তারা কয় মিলাদুন্নবী। অথচ একটা আশ্চর্যের খবর আপনারা শুনেন, যারা মিলাদুন্নবী মানে না, এদের সমস্ত হুজুরদের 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 হুজুর যিনি, তিনি হচ্ছেন শায়েখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী। আব্দুল হক মুহাদ্দিসে, দেখবেন এরা কোথায় কোথায় এদের নামের পিছনে মুহাদ্দিস, নামের পিছনে মুহাদ্দিসে অমুক পাড়ি, মুহাদ্দিসে অমুক পাড়ি। হাদিস কয়েকটা জানে না, কয়েকটা হাদিসের সনদ পড়তে পারে না, হেও নাকি মুহাদ্দিস, হেও কি? এটা হাস্যকর ব্যাপার। এই জন্য মানুষ এখন মুহাদ্দিস শুনলে গুরুত্ব দেয় না, কারণ আগে যখন আমরা মুহাদ্দিস শুনতাম তখন কিন্তু বাবা মুহাদ্দিস, আসলে মুহাদ্দিস শব্দটা অনেক উঁচু। এখন দেখেন না, মুফতি মুফতি মুফতির অভাব নেই। কামিল পাশ করছে, ফতোয়ার কিতাব দিলে পড়তে পারবে না, সেও মুফতি, সেও কি মুফতি, কারণ তার কাছে তো সার্টিফিকেট আছে। তিনি আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী, এই কথাগুলো ভালো করে শোনেন। তিনি যেমন তেমন আলেম নয়, এটা আমাদের দেশের মৌলভী নয়। এই পাক ভারত উপমহাদেশে যাকে না মানলে কেউ নামের সাথে মুহাদ্দিস লিখতে পারবে না। তিনি কে? আব্দুল হক মুহাদ্দিসে। আব্দুল হাই নাহলভী লিখেছেন যে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী এত বড় বুজুর্গ, তিনি যখন হাদিসের পৃষ্ঠা খুলতেন নবীকে তিনি সামনে দেখতে পাইতেন। এত বড় মুহাদ্দিস আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, তিনি মিলাদুন নবীর উপরে কিতাব লিখেছেন মা সাবাতা বিসুন্নাহ। সুবহানাল্লাহ। মিলাদুন নবীর ব্যাপারে আব্দুল হক মুহাদ্দিসে কিতাব লিখেছেন, আর সে বেটা দুই পৃষ্ঠার পরে কয় মিলাদুন নবী কোরআন হাদিসে। আচ্ছা, এটা কি? এরে আমার কাছে মনে হয় এরকম কথা বললে কি অন্ততপক্ষে এই এলাকাতে না রেখে এর জন্য একটা সুন্দর জায়গা আছে, এটার নাম জানেন কোথায়? ওই যে পাবনা। কোথায়? আমি নভেম্বর মাসে পাবনাতে যাব, আমার বড় ইচ্ছা পাবনা মানসিক হসপিটালটা একটু দেখতে যাব। আমার মনে হয় যারা মিলাদুন নবীর বিরুদ্ধে কথা বলে এদেরকে এইভাবে সমাজে না ছেড়ে পাবনাতে পাঠাই দিলে ভালো হয়। আপনারা কি বলেন? কারণ এটা মিলাদুন নবীর বিরুদ্ধে কোনো ভালো মানুষ, জ্ঞান সম্পন্ন মানুষ, কোনো আলেম কথা বলতে এসে পাগল ছাগলেরাই মিলাদুন নবীর বিরুদ্ধে কথা বলে, ঠিক না? প্রিয় ভাইরা শোনেন, আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী এত বড় বুজুর্গ, তিনি মা সাবাতা বিসুন্নাহ কিতাব লিখেছেন মিলাদুন নবীর ব্যাপারে। আমার তো মনে হয় এই কিতাবের নামই এলাকার অনেক মোল্লারা শুনে নাই। সে কোরআন হাদিসে মিলাদুন নবী পায় নাই, কই মিলাদুন নবী নাই, অথচ কোরআন হাদিসে মিলাদুন নবী আছে না নাই? প্রিয় ভাইরা, মা সাবাতা বিসুন্নাহ কিতাবে তিনি মিলাদুন নবী, এমনকি আরেকটি কিতাব লিখেছেন আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, কিতাবটির নাম হচ্ছে আখবারুল আখিয়ার। আখবারুল, একটা আশ্চর্যের বিষয় আপনাদেরকে শোনাই, খুবই মনোযোগ দিয়ে শোনেন, খুবই মনোযোগ দিয়ে। তিনি কিতাব লিখেছেন, দেখেন মিলাদুন নবী কত বড় ইবাদত। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি তিনি আখবারুল আখিয়ার নামে একটা কিতাব লিখেছেন। কিতাব লেখার পরে সর্বশেষ পৃষ্ঠায় তিনি আল্লাহর কাছে মোনাজাত করতেছেন। কিতাব লেখার পরে তিনি কি করতেছেন? মোনাজাত। কিন্তু এখন আরেকটা আশ্চর্যের বিষয় জানেন, অনেকে আল্লাহর কাছে মোনাজাত করা এটাও নাকি বেদাত। নাউজুবিল্লাহ বলে লাভ।
কয় মোনাজাত করা যাবে না, দোয়া করা ফরজ নামাজের পরে দোয়া করা কয় বেদাত, চল্লিশা করা বেদাত, মানুষ মরলে মানুষকে খাওয়ানো বেদাত, খালি বেদাত। শুধু কি ওনার চোখে এবাদত কিছু পড়ে না। শুধু যেই মৌলবী কয় চল্লিশা পড়া না জায়েজ, আপনার বাপ মরছে, আপনি গেলেন হুজুর আমি একটু চাচ্ছিলাম চল্লিশা পড়াবো, কয় এটা বেদাত, কুরআন হাদিসে নাই। আপনি যদি একটু বলে হুজুর তা বাদ দেন চল্লিশা পড়াইতে চাই না, চল্লিশা পড়াইলে মনে করেন চার পাঁচ হাজার টাকা খরচ যাবে, ওগুলো আপনাকে দিয়ে দেয়, কয় ঠিক আছে আলহামদুলিল্লাহ, এটা ইবাদত। এটা কি মানুষকে খাওয়াইলে হয় বেদাত, নিজের পকেটে ঢুকাইলে কি হয়? এবাদত হয়। কি হয়? মনে রাখবেন এই মৌলবী, ওই যে বাদশাহ আকবরের জামানায় বাদশাহ আকবরের দিন এলাহির পক্ষে যেই মৌলবী কলম লিখছিল, এই মৌলবী আর ওই মৌলবীর মাঝে কোনো তফাৎ? এরা দুনিয়া লোভী, এরা মৌলবী নাই, এরা মৌলভী। এরা কি? এদের থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। বলতেছিলাম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী কত বড় বুজুর্গ, আপনি চিন্তা করতে পারবেন? হাজার হাজার হাদিসের হাফেজ, তিনি মিলাদুন্নবী পায় আর উনি পায় না মিলাদুন্নবী। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। তো তিনি কিতাব লিখেছেন, কিতাব লিখে তিনি আল্লাহর কাছে মোনাজাত করতেছেন। কিতাবের শেষ পৃষ্ঠায় আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলতেছেন, আল্লাহ, চিন্তা করেন কি তিনি বলতেছেন দেখেন। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আল্লাহকে বলতেছেন, মালিক আমি আমার জীবনে যত আমল করেছি এমন কোন আমল নাই যে আমলের উসিলা নিয়ে তোমার কাছে আমি মাফ চাইব, এরকম আমার জীবনে আমি কোনো আমল করি নাই। সুবহানাল্লাহ। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলতেছে যে আল্লাহ আমার জীবনে এমন কোন আমল নাই যেটাতে উসিলা নিয়ে আমি তোমার কাছে মাফ চাইব। অথচ আপনারা বলেন আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর আমলের অভাব আছে নাকি? আরে কথা বলেন, অভাব আছে নাকি? আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলতেছেন, আল্লাহ আমি কিতাবের নাম বলছি আখবারুল আখিয়ার, তিনি বলতেছেন মালিক আমার জীবনে এমন কোন ইবাদত নাই যে ইবাদতের উসিলা বানিয়ে আমি তোমার কাছে মাফ চাইব, এইরকম কোন ইবাদত আমার জীবনে আমি করি নাই। তবে আল্লাহ আমার কাছে একটা ইবাদত আছে, আমার বিশ্বাস কোন ইবাদত যদি তোমার দরবারে কবুল না হয় ওই ইবাদত তোমার কাছ থেকে ফেরত আসতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।